একি আগুন জ্বলে এই মনেতে, কাছে এসে দেখো না। হ্যাঁ সম্মানিত দর্শক, অনেক জনপ্রিয় একটি গান। এই গানের সুর এখনো হৃদয়ে নাড়া দেয়। এই গানের কথাগুলো এখনো মনের মধ্যে আনন্দিত করে। আপনারা অনেকেই শুনেছেন এবং অনেকেই শুনবেন আজ আমার এই ভিডিওর মাধ্যমে। সম্মানিত দর্শক, আমি এই গানটি আজ আপনাদের মাঝে পরিবেশন করব। আপনাদের অনেক বেশি করে শেয়ার করতে হবে, ছড়িয়ে দিতে হবে, কারণ আমি চাই হারানো দিনের এই গানগুলো যেন বেঁচে থাকে সবার হৃদয়ে। শুনতে থাকুন আজকের পরিবেশনা। একি আগুন জ্বলে এই মনেতে, কাছে এসে দেখো না। একি আগুন জ্বলে এই মনেতে, কাছে এসে দেখো না। ও সুখেরই সাগরে প্রেমেরই জোয়ারে, সুখেরই সাগরে প্রেমেরই জোয়ারে হারিয়ে যাব দুজনা। একি আগুন জ্বলে এই মনেতে, কাছে এসে দেখো না। গানে গানে আজ মোরা ভেসে ভেসে যাব, প্রাণে প্রাণে দুজনাতে মিশে মিশে রব। গানে গানে আজ মোরা ভেসে ভেসে যাব, প্রাণে প্রাণে দুজনাতে মিশে মিশে রব। এই হৃদয় থেকে তোমাকে পেয়ে, এই হৃদয় থেকে তোমাকে পেয়ে হারিয়ে যেতে দেব না না না। একি আগুন জ্বলে এই মনেতে, কাছে এসে দেখো না। প্রেম দিয়ে এ জীবন ভরে ভরে দেব, বাহু ডোরে তোমাকে যে বেঁধে বেঁধে নেব। প্রেম দিয়ে এ জীবন ভরে ভরে দেব, বাহু ডোরে তোমাকে যে বেঁধে বেঁধে নেব। এই বাঁধন কেটে তোমাকে যে, এই বাঁধন কেটে তোমাকে যে পালিয়ে যেতে দেব না না না। এ কি আগুন জ্বলে এই মনেতে, কাছে এসে দেখো না। এ কি আগুন জ্বলে এই মনেতে, কাছে এসে দেখো না। ও সুখেরই সাগরে প্রেমেরই জোয়ারে, সুখেরই সাগরে প্রেমেরই জোয়ারে হারিয়ে যাব দুজনা।
একি আগুন জ্বলে এই মনেতে, কাছে এসে দেখো না। লা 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 লা। সম্মানিত দর্শক, কেমন হলো আজকের এই পরিবেশনা? আশা করি ভালো লেগেছে। এভাবে আপনাদের যদি সামান্য পরিমাণও ভালো লাগে তো আমার এটা অনেক বড় বেশি পাওয়া হবে। আপনাদের এই ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই দূর বহুদূর। বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো পছন্দের গান নিয়ে। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।